shakib খানের ক্যারিয়ার ধ্বংসের পেছনের মূল হোতা কে ছিল জানেন? আজকের ভিডিওতে সেটা প্রকাশ করব। তার আগে বলে রাখি, shakib khan যখন মেরিল প্রথম আলোর মঞ্চে হাটে হাড়ি ভেঙে দিয়েছে, shakib খানের ক্যারিয়ার ধ্বংসের পেছনে যারা ছিল তাদেরকে উচিত জবাব দিয়ে দিয়েছে। সেখান থেকেই কিন্তু shakib খানের নিউজগুলো একেবারে গরম অবস্থায় প্রত্যেকটা টিভি, মিডিয়া, পত্র পত্রিকা, অনলাইন পত্রিকা থেকে কিন্তু shakib খানকে নিয়ে নিউজ করা হচ্ছে। তবে কি shakib khan আবেগী হয়ে বলেছিল? তবে কি shakib khan ভেতরের কথাগুলো আর ধরে রাখতে পারেনি সেজন্যই বলেছিল? ভাই, এর পেছনে বিশাল বড় একটা চক্র। তিনি কি জন্য বলল যে আমার কাছের মানুষই বলেছিল যে তোমার দিন শেষ, তুমি এখন চলে যাও। ভাই, অনেক আগের একটা নিউজ হলেও shakib khan ভাই যে এই সময়টাতে এসে এই বিষয়গুলো তুলে ধরলো, এর পেছনে মূল কারণ রয়েছে। আসলে আসল যারা কাছের মানুষ তাদেরকে যদি আপনি চিনতে ভুল করেন, তারাই আপনার পিঠে ছুরি মারবে। এখানে একটা কথা স্পষ্ট, shakib khan ভাই যাদেরকে মেনশন করে কিংবা যাদেরকে উদ্দেশ্য করে বলেছিল তার মধ্যে অপু বিশ্বাসও কিন্তু রয়েছে। আসল ডাইনি কিন্তু এই apu biswas shakib খানের ক্যারিয়ার থামিয়ে দেওয়ার পেছনের মূল হোতা এবং shakib খানকে ধ্বংস করে দেওয়া কিংবা shakib খানকে বলা, আসলে এই কথাগুলো, এই কাজগুলো apu biswas কারো ষড়যন্ত্রে পড়ে করেছিল। মেগাস্টার shakib খানের সেই নিউজটা আমি দেখলাম, shakib খানের সাক্ষাৎকার, অপু বিশ্বাসকে নিয়ে কথাবার্তা, shakib khan অপু বিশ্বাসের ক্যারিয়ার নিয়ে কথাবার্তা এবং shakib খানকে দমিয়ে দেওয়া। একদিক থেকে তো shakib khan ভাই থেমেই গিয়েছিল, তিনি বলেই দিয়েছিল যে আমি আর সইতে পারছি না, আমি আর এগুলো আমার ক্যারিয়ারের সাথে নিতে পারছি না, আমি চলচ্চিত্র থেকে বিদায় নেব। এই যে shakib খানের এত কষ্ট ভরা একটা কথা, সেই shakib খানকে এমনি বলেছিল? কারণ কি জানেন? apu biswas কারোর সাথে, apu biswas একটি চক্রের সাথে লিপ্ত হয়ে shakib খানের ক্যারিয়ার ধ্বংসের পেছনের মূল হোতা ছিল। কিন্তু সেই জায়গা থেকে মেগাস্টার shakib khan সরাসরি অপু বিশ্বাসকে দায়ী করেনি, করেছে অপু বিশ্বাসের জ্ঞান বুদ্ধিকে। apu biswas তাদের কাছে জিম্মি ছিল, কিংবা apu biswas তাদের পামপট্টিতে পড়ে কিংবা তাদের ষড়যন্ত্রে লিপ্ত হয়ে অপু বিশ্বাসকে দিয়ে এই কলকাঠি নাড়িয়েছিল তারা। এর পেছনে টাকলা ইকবালও রয়েছে, পরিচালক টাকলা ইকবাল। shakib khan ভাই যদি সেই সময়টাতে মুখ খুলতো তাহলে আজকে shakib khan ভাই হয়তো এই পর্যায়ে আসতে পারতো না, shakib খানকে আরও আগেই দমিয়ে দেওয়া হতো। ঠিক সেই shakib khan তখন অপু বিশ্বাসকে নিয়েও কিন্তু কিছু কথা বলেছিল। তার কথাগুলো এমন ছিল যে অপু বিশ্বাসকে আমি দীর্ঘ নয় বছর দশ বছর যাবৎ আমি দেখাশোনা করছি, ভরণ পোষণের দায়িত্ব নিয়েছি, সেই apu biswas কার কথায়, যাদের কথায় আমাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করছে কিংবা যাদের প্ররোচনায় পড়ে, যাদের কানের কথায় apu biswas এই সময়টাতে আমাকে আমাকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে কিংবা আমার ধ্বংস চায়, apu biswas ঠিক নিজেও জানে না যে তিনি কি করছে। তাদের কথায় পড়ে, তাদের ষড়যন্ত্রে লিপ্ত হয়ে, তাদের কাছে জিম্মি করে অপু বিশ্বাসকে ব্যবহার করে shakib খানের পিছনে লেলিয়ে দেওয়া হয়েছিল। মানে মূল টার্গেটটা ছিল shakib khan। এর পেছনে টাকলা ইকবালও দায়ী ছিল। তিনি পেছন থেকে শাকিব খানের সাথে যখন খারাপ সম্পর্ক ছিল, খারাপ সম্পর্ক হয়ে গিয়েছিল, তারপর থেকে কিন্তু তিনি পেছন থেকে শাকিব খানের শুধু ক্ষতি করার চেষ্টা করত এবং তিনি যখন আর সুযোগ পেল না তখন তিনি কাছের মানুষদেরকে কানা ঘোষায় ফেলে শাকিব খানের বিরুদ্ধে বিভিন্ন রকম এলিগেন্স নিয়ে এসে অপু বিশ্বাসকে কান পড়া দিয়ে শাকিব খানকে ধ্বংস করার একটা বিশাল বড় প্ল্যান করেছিল। ঠিক সেই shakib khan আজকে মুখ খুলল। এর পেছনে মূল হারামি ছিল, মূল নায়কই ছিল apu biswas। আপনারা কি বিষয়টা বুঝতে পারলেন? দুই হাজার উনিশ সালে শাকিব খানের সাথে অপু বিশ্বাসের যে একটা সামনে আসা আসি কিংবা তাদের বিয়ে সামনে আসা কিংবা সন্তান নিয়ে সামনে আসা, ঠিক ক্যারিয়ারের সেই সময় ক্রান্তি লগ্নে শাকিব খানের পাশে ভক্তরাই ছিল। শাকিব খানের পাশে কিন্তু কোনো চলচ্চিত্রের মানুষ এসে দাঁড়ায়নি। অপু বিশ্বাসকে shakib khan কিন্তু ভালো কথাই বলেছিল যে তিনি যদি আমার উপরে এতটাই রাগ থাকে, তার তার যদি আমাকে ধ্বংস করার এতটাই প্ল্যান থাকে, তাহলে তিনি আমি যে দোষ করেছি কিংবা আমার দোষের জন্য তিনি চলচ্চিত্রের বড় বড় যারা গার্জিয়ান রয়েছে তাদের কাছে যেতে পারত, কিন্তু তিনি গেল না। তিনি গেল তাদের কাছে যারা আমাকে নিয়ে ষড়যন্ত্র করে, তাদের সাথে একসাথে জোট বেঁধে আমাকে ধ্বংস করার প্ল্যান করলো apu biswas। সাকিবিয়ানরা বুঝতে পেরেছেন কি সেদিনের যেই ঘটনা ছিল, শাকিব খানের ক্যারিয়ার থামিয়ে দেওয়া, শাকিব খানকে চলচ্চিত্র থেকে বিতাড়িত করা, সেই মূল নায়কই ছিল apu biswas এবং টাকলা ইকবাল, আমি যদি ভুল না করে থাকি। সাকিবিয়ানরা বিষয়টি নিয়ে আপনাদের মতামত ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন।